নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি আরো বারো শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আজ বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল পেশ। ফৌজদারি আইনে সংশোধনী বিল আনা হবে বিধানসভায়, যেই বিলের নাম অপরাজিতা নারী ও শিশু বিল 2024। নারী ও শিশু সুরক্ষা সুনিশ্চিত করতে বিল পেশ রাজ্যের। ধর্ষণ ও গণধর্ষণ সংক্রান্ত আইনকে কঠোর করতেই এই বিল পেশ। কঠিন শাস্তি হবে যৌন নির্যাতনেও, এবং সেই কারণেই এই বিল পেশ করা হবে আজ। এবং সেই অনুযায়ী কিন্তু যেমনটা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই বিধানসভায় প্রবেশ করছেন। আর কিছুক্ষণের মধ্যেই বিধানসভায় ধর্ষণ বিরোধী যে বিল পেশ করা হবে, ফৌজদারি আইনে সংশোধনী বিল আনা হবে বিধানসভায়, এবং যেই বিলের নাম অপরাজিতা নারী ও শিশু বিল 2024। নারী ও শিশু সুরক্ষা সুনিশ্চিত করতে বিল পেশ রাজ্যের। ধর্ষণ ও গণধর্ষণ সংক্রান্ত আইনকে কঠোর করতে বিল পেশ। আমরা দেখেছি এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল ছাত্র পরিষদের যে সমাবেশ মঞ্চ, সেখান থেকে এই ঘোষণা করেছিলেন যে মঙ্গলবার এই ধর্ষণ বিরোধী বিল পেশ করা হবে রাজ্য বিধানসভায়, এবং সেই মতোই কিন্তু আজ এই বিল পেশ করা হবে। তারপর হবে আলোচনা, শাসক দল এবং বিরোধী পক্ষের দুই বিধায়ক তারা কিন্তু এই বিষয়ে আলোচনা করবেন। এবং ইতিমধ্যেই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই প্রবেশ করেছেন রাজ্য বিধানসভায়। অপরাজিতা নারী ও শিশু বিল 2024 এই বিল আজ পেশ করা হবে। নারী ও শিশু সুরক্ষা সুনিশ্চিত করতেই বিল পেশ রাজ্যের। আমরা জানি ইতিমধ্যেই যে এই বিল আজ পেশ করা হবে।
A bill to amend the Bharatiya Nyaya Sanhita 2023, the Bharatiya Nagarik Suraksha Sanhita 2023, and the Protection of Children from Sexual Offences Act 2012 in their application to the state of West Bengal to enhance punishment and to constitute the framework for inter alia expeditious investigation and trial of the heinous act of violence against women and children.
Honorable Minister, Department of Judicial may now move the motion for consideration of the bill.
Sir, I beg to move that the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024 as settled in the Assembly be passed. Sir, I beg to move that the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024 be taken for consideration.
ঠিক আছে। Now, Srimati Shikha Chatterjee.
মাননীয় স্পিকার সাহেব, আমাকে এই বিলটা সম্পর্কে বলতে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আজকে যে বিল এখানে আনা হয়েছে, the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024, তো এই বিল আনা হয়েছে, আমরা সবাই খুশি। আমরা প্রত্যেকেই চাই যে যারা দোষ করেছে তাদের শাস্তি হোক। শুধু আমরা নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে আছে দোষীদের শাস্তি হোক। তো এই পরিপ্রেক্ষিতে আমার কয়েকটা কথাও আছে, সেই কথাগুলো বলতে চাই। আমাদের যে ন্যায় সংহিতা, যে বিল এখানে আনা হয়েছিল এই মহতি সদনে, এবং সেই বিলটা সম্পর্কে তখন আলোচনা হয়েছিল এবং আলোচনা হওয়ার সময়েও বলা হয়েছিল যে এখানে এই বিলটায় কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা আছে, সুতরাং ওই বিলটাকে এই মুহূর্তে এখানে ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়। তার কারণ মানুষকে সুযোগ দিতে হবে, মানুষের জন্য চিন্তা ভাবনা করতে হবে। তো ন্যায় সংহিতা যেটা ছিল সেটা কিন্তু ওই সময় কিন্তু ন্যায় সংহিতার যখন বিল ইমপ্লিমেন্ট করা হয় তখন কিন্তু সমস্ত সকল বড় বড় জায়গায় সমস্ত রাজ্যকে বলা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গ সেই সময় কোনো রকম গা করেনি যে ন্যায় সংহিতা বিলটা সম্পর্কে তাদের কোনো মতবাদ দিল্লিতে পাঠানো বা পাঠানো নয়, সেই সম্পর্কে পশ্চিমবঙ্গ সরকার কোনো কিছু উচ্চবাচ্য করেননি। তাই যাই হোক, পশ্চিমবঙ্গের যে আইন, সারা ভারতবর্ষের যে আইন আছে সেই আইনে কিন্তু দণ্ড দেবার মতো ব্যবস্থা কিন্তু আছে, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গ সরকার আমরা দেখেছি সেরকমভাবে কোনোভাবে গা করেননি এবং কোনো কাজ সেইভাবে করেননি। আমরা দেখেছি, দেখুন কামদুনির কাণ্ড হয়ে গেছে, আমরা দেখেছি হাঁসখালি, আমরা দেখেছি আপনার মালদা, কোচবিহার, মাটিগাড়া, শিলিগুড়ি, রায়গঞ্জ এবং সমস্ত জেলাগুলোতে একের পর এক নারকীয় ধর্ষণ কাণ্ড এবং বাচ্চাদের যেভাবে ধর্ষণ কাণ্ড হয়েছে তার উপরে কোনো ব্যবস্থা নেই। সেখানে মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে, প্রমাণ পাওয়া সত্ত্বেও, সেই জায়গায় প্রমাণ থাকা সত্ত্বেও কোচবিহারের কথা বলি বিশেষ করে, কোচবিহার জেলায় এক আদিবাসী মহিলাকে এমনভাবে তার দেহে রড ঢুকিয়ে দেওয়া হলো, আপনারা জানেন, এবং সেই রড পাওয়া গেল, মানুষ পাওয়া গেল, অথচ তার কোনো পানিশমেন্ট হলো না।
আমরা কামদুনির ক্ষেত্রেও দেখলাম একই রকম অবস্থা, বেল পেয়ে বেরিয়ে চলে গেল, কোনো রকম কোনো চিন্তা ভাবনা হলো না। গত পরশুদিন আমার বিধানসভায় রাজগঞ্জ ব্লকের মধ্যে পড়ে ঘোড়ামোড় বলে একটা জায়গায় অপ্রাপ্ত বয়স্ক মেয়েটিকে ধর্ষণ করা হলো, হাওড়াতে একটা ধর্ষণ হলো, সেখানে কোনো রকম কোনো ব্যবস্থা সরকার নেয়নি, অথচ সেখানে মিথ্যা সাক্ষী দেওয়া আছে। আমি হ্যাঁ আমাদের আপনার আরজিকর হসপিটালের কথাই বলি। হসপিটালের কথা একটু বিশেষভাবে বলতে হয়, কেন ল সম্পর্কে আমি অত ওয়াকিবহাল নই, আমি আপনাদের লগুলো ধরে বলতে পারবো না। তবে যতটুকু বলবো যে আমাদের আরজিকর কাণ্ডে অ্যাসিস্ট্যান্ট সুপার যিনি ছিলেন, তিনি কিন্তু আপনার ছাত্রীর বাড়িতে, সেই মেডিকেল কলেজের ডাক্তারের বাড়িতে কিন্তু একাধিকবার টেলিফোন করেছেন, একাধিকবার এক এক রকম টেলিফোন করা হয়েছে। তো এটা তো একরকম মিথ্যা বলতে পারেন, মিথ্যা সাক্ষী। এই মিথ্যা সাক্ষীর জন্য তো ব্যবস্থা রয়েছে, ভারতীয় আইনবিধি রয়েছে, সেখানে তো 194 ধারাকে তো অবশ্যই সরকার প্রয়োগ করতে পারতেন বলে আমি মনে করি। এবং তার পরবর্তীতে তাকে যে মেরে ফেলা হলো এবং কতজন মিলে তাকে ধরে মেরে ফেলা হলো, তাকে শারীরিক অত্যাচার করা হলো, করার পর তাকে নিয়ে গিয়ে বাবা মাকে না দেখিয়ে এক ঝলক পরে দেখানো হলো, তারপরে তাকে পুড়িয়ে ফেলা হলো। সেখানে কিন্তু সরকারি পক্ষের মানুষ এবং এমএলএ নিজে সেখানে উপস্থিত ছিলেন, অথচ সেই দেহ পাওয়ার দরকার কার ছিল? দরকার ছিল হচ্ছে তার বাবা এবং মার, তার কন্যা, অথচ তার হাতে সেই দেহ হলো না, দেয়া হলো না। এত কি তড়িঘড়ি রাখলো সরকারের, এত কি ভাবনা চিন্তা হলো, এত কি ভয় হয়ে গেল, সরকার কেন এই জিনিসটা করলেন? এটার ব্যাপারে আজকে প্রমাণ লোপাট করার জন্য সেই হসপিটালের প্রাচীর ভেঙে দেয়া হলো, তার জন্য পুলিশ ওখানে ছিল, পুলিশ দেখেছে, যারা ঢুকলো ওখানে তাদের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হলো না কেন? যেখানে 201 আইপিসি ধারা রয়েছে, সেই ধারা ভারতীয় সংবিধানের যে আইন, সেই আইন কেন সরকার প্রয়োগ করলো না? আমি এটা কিন্তু বুঝতে পারছি না। তো চট করে কোনো আইন হলো না, কিছু হলো না, কি করে সিদ্ধান্তে এসে গেল কে খুনি, আমি এটাও কিন্তু বুঝতে পারছি না। আশ্চর্যের ব্যাপার, সকলের সামনে ওখানে আরজিকরের ডাক্তাররা বসে থাকলো, সকলে বসে থাকতো, তার সামনে গিয়ে তাদেরকে মেরে ধরে হইচই করে গিয়ে ওখানে ভাঙা হলো, অথচ সরকার কোনো রকম কোনো ব্যবস্থা নিল না। এই জায়গায় মহিলাদের নিরাপত্তা কোথায়? আমার প্রশ্ন হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের যিনি মহিলা, আমরা অত্যন্ত অত্যন্ত আদরের সঙ্গে তাকে ক্ষমতায় এনেছিলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা, এবং তার কাছ থেকে আমরা ন্যায্য এবং উপযুক্ত বিচার পাব। একদিন আমাদের মুখ্যমন্ত্রী বলছিলেন যে MA, BA, LLB, BEd উনি একসঙ্গে সমস্ত কিছু পড়াশোনা করেছেন। এই সিস্টেম যদি পশ্চিমবঙ্গে থেকে থাকে, ছিল আগে, তো সেটাকে কেন এখন ইমপ্লিমেন্ট করা যাচ্ছে না? ওটাকে আপনারা ইমপ্লিমেন্ট করুন, তাহলে মহিলারা সুরক্ষিত থাকবে, তাদের বাইরে যেতে হবে না। আজকে যেভাবে আরজি করের ডাক্তার যেভাবে শেষ হয়ে গেলেন, সেইভাবে ঘরের মেয়েকে কিন্তু শেষ হতে হবে না। কিন্তু আজকে আমরা দেখছি এই আরজি করের সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু গর্জে উঠেছে। পশ্চিমবঙ্গ শুধু ডাক্তার নয়, সেখানে ডাক্তার বলুন, সাধারণ মানুষ বলুন, অ্যাক্ট্রেস বলুন, অ্যাক্টার বলুন, সেখানে ফুটবলার বলুন, সকলে কিন্তু একসঙ্গে গর্জে উঠল। প্রত্যেকের একটাই কথা যে বিচার চাই, ন্যায্য বিচার। আমরা বুঝতে পারছি যে এই ন্যায্য বিচার আইন এসেছে, আমরা সমর্থন করছি, আমরা চাই উপযুক্ত বিচার হোক। কিন্তু এই বিলে আমি দেখলাম ন্যায় সংহিতাতে যে ছিল, সেখানে বলা হয়েছিল যে 15 বছর হচ্ছে লাইফ টাইম শাস্তি, সেই জায়গাটাকে 20 মানে বাড়িয়ে দিয়ে আপনারা 20 বছর করছেন, এখানে অ্যামেন্ডমেন্ট করছেন 20 বছর, 20 বছর করা হবে। তা আমি জিজ্ঞেস করি, যখন ন্যায় সংহিতা বিলটা হলো তখন আমরা এই ভবন থেকে শুনলাম সেটা নাকি পুলিশের মানে পুরোপুরি ক্ষমতা পুলিশের কাছে দেবে, পুলিশের মানে সম্পূর্ণ পুলিশি রাজ্য চলবে, এটা কঠোর আইন, এগুলো কিন্তু করা যাবে না। আজকে 20 বছর সাজা আপনারা দিচ্ছেন, 20 বছর। আমরা জানি লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট যেটা হয় সেটা কিন্তু নামে বলা হয় লাইফ টাইম, বাট সেখানে কিন্তু 14 বছর বা 15 বছরে প্রিজনাররা কিন্তু সেখান থেকে জেল থেকে বেরিয়ে যায়। কারণ তো সেখানে মার্কা দেয়া হয়, জেলে একটা মার্কা দেয়া হয়, কাজ এবং কর্মের মাধ্যমে তারা কিন্তু মার্কা পেয়ে 14 বছরের মধ্যে বেরিয়ে আসে। এখানেও কি সে জিনিসের ব্যতিক্রম হবে কিনা আমি বুঝতে পারছি না। সবার আগে আপনারা পুলিশদের জন্য কি ব্যবস্থা নিয়েছেন, এখানে সেটা কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়নি। পুলিশরা যে ওখানে ছিলেন আরজিকরের ঘটনায়, আমরা জানি এ আইন আরজিকরের ক্ষেত্রে হয়তো আপনারা প্রয়োগ করতে পারবেন না, প্রয়োগ হবে না, কিন্তু আমরা বলছি যে পুলিশ ওখানে ছিলেন, বিনীত গোয়েল থাকার সময় ওখানে এত বড় কাণ্ড ঘটে গেল, তারপরেও কিন্তু সেখানে কোনোভাবে।
এই বিনীত গোয়েল নামটা যাবে না।